যারা হযরত মাওলা আলী মুশকিল কুশা এবং আহলে বাইত রসুলকে মর্যাদা দিতে গিয়ে সাহাবায়ে রসুলের শানে বিয়াদবি করে, সিদ্দিক আকবর ফারুক আজম উসমান গনির শানে কটূক্তি করে, এটা শিয়াপন্থীদের মাহফিল নয়। সাথে সাথে আপনাদের সামনে আরজ করতে চাই, আবার যারা রাফেজি, একদিকে শিয়া রাফেজি যারা সাহাবায়ে কেরামের শানে কটূক্তি বেয়াদবি করে, এটা তাদের মাহফিল নয়। আরেকদিকে খারেজি যারা মৌলা আলী মুশকিল কুশা সহ আহলে বাইত রসুলের শানে গুস্তাহি কটূক্তি করে, এটা তাদের মাহফিল নয়। এটা শিয়াপন্থীদের মাহফিল নয়, এটা রাফেজিদের মাহফিল নয়। কারণ শিয়া রাফেজি এরা গৌস পাক পীরানে পীর আব্দুল কাদের জিলানী গুনিয়াতুত তালেবিনের মধ্যে ইরশাদ করেছেন, এই শিয়া রাফেজি যারা মৌলা আলী মুশকিল কুশা আহলে বাইত রসুলকে অতি সম্মান ভক্তি দেখাতে গিয়ে সাহাবায়ে রসুলের শানে বিয়াদবি করে, তারা শুধু জাহান্নামী নয়, হুম কেলাবুন্নার, তারা জাহান্নামের কুকুর, জাহান্নামের কুত্তা। এই মাহফিল শিয়া রাফেজি জাহান্নামের কুকুরদের মাহফিল নয়। সাথে সাথে যারা খারেজি, যারা মৌলা আলী মুশকিল কুশা সহ আহলে বাইত রসুলের শানে বেয়াদবি করে, এরাও জাহান্নামী দল, তাদের ঠিকানা জাহান্নাম। এটা খারেজিদের মাহফিলও নয়, এটা হলো সুন্নি জনগণের মাহফিল, এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের মাহফিল। কারণ এই মাহফিলের প্রতিষ্ঠাতা হলেন আল্লামা জালালউদ্দিন আল কাদেরী। তিনি শুধু একজন সুন্নি আলেম ছিলেন তা নয়, আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি তিনি হাজার হাজার সুন্নি আলেম, লক্ষাধিক সুন্নি আলেম তিনি জন্ম দিয়ে গেছেন। এখনো বর্তমান চট্টগ্রাম সহ বাংলার আনাচে কানাচে তার হাজার হাজার হাতে গড়া সুন্নি উলামায়ে কেরাম বিভিন্ন মসজিদে, মাদ্রাসায়, কামিল ফাজিল মাদ্রাসায়, কলেজ ইউনিভার্সিটি, কলেজ ইউনিভার্সিটি থেকে দেশে বিদেশে তার হাতে গড়া সুন্নি উলামায়ে কেরাম, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, ওনারা দ্বীনের ইসলামের আহলে সুন্নাত ওয়াল জামাতের খেদমত করে যাচ্ছেন। এই জন্য আমি ধন্যবাদ জানাই আমাদের এই এন্তেজামিয়া কমিটির মান্যবর চেয়ারম্যান এবং পৃষ্ঠপোষক, সাথে সাথে কর্ম পরিষদকে, আমাদের সচিব প্রফেসর কামাল উদ্দিন সাহেবকে, ওনারা এমনভাবে ট্রফি বিষয়বস্তু সাজিয়েছেন, এখানে মৌলা আলীর শান বয়ান হচ্ছে, আহলে বাইত রসুলের মর্যাদার উপর আলোচনা হচ্ছে, সাথে সাথে সাহাবায়ে কেরামের উপর বিস্তারিত আলোচনা হচ্ছে। এই কথা প্রমাণ দেওয়ার জন্য এই শাহাদতে কারবালার মাহফিল, এটা শিয়া রাফেজীদের মাহফিল নয়, এই মাহফিল খারেজিদের মাহফিল নয়, এটা এই মাহফিল হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের মাহফিল,
নাসিবির মাহফিল নাই না।
এটা নাসিবির মাহফিলও নয়। সুতরাং আমাদেরকে এটা মাথায় রাখতে হবে। আমি সংক্ষেপে দুই একটি কথা আরজ করে আমার কথা শেষ করে দিচ্ছি। সাহাবায়ে কেরামের ব্যাপারে পরিষ্কার রব্বুল আলামিন সূরা হাদীদের মধ্যে ইরশাদ করেছেন, সাহাবায়ে কেরামের মধ্যে কোরআনে পাকের মধ্যে দুই ভাগে ভাগ করা হয়েছে, সাহাবায়ে কেরামকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে। এক ভাগ হলো মক্কা বিজয়ের আগে, মক্কা বিজয়ের আগে যারা অষ্টম হিজরি ফতে মক্কা, মক্কা বিজয়ের আগে যারা কলমা পড়েছেন, আমার নবী সাহাবী হয়েছেন, ইসলামের জন্য সব কিছু কোরবান করেছেন। সাহাবায়ে কেরামের মধ্যে আরেক দল, ওনারা মক্কা বিজয়ের সময় অষ্টম হিজরি মক্কা বিজয়ের সময় এবং মক্কা বিজয়ের পর অষ্টম হিজরির পর কলমা পড়েছেন, সাহাবী রসুল হয়েছেন, ইসলামের জন্য আল্লাহ রসুলের মহব্বতে জান মাল উৎসর্গ করেছেন। দুনো দুনো দল সম্পর্কে সাহাবায়ে কেরামের দুনো ভাগ উভয় ভাগ সম্পর্কে রব্বুল আলামিন ইরশাদ করেছেন, যারা মক্কা বিজয়ের আগে কলমা পড়ে সাহাবী হয়েছেন, সব কিছু ইসলামের জন্য উৎসর্গ করেছেন, আল্লাহ রসুলের মোহাব্বতে কুরবান করেছেন, তাদের ফজিলত অনেক বেশি। তাদের ফজিলত পরবর্তী পর্যায়ে মক্কা বিজয়ের সময় অষ্টম হিজরি অথবা তারপরে যারা কলমা পড়েছেন, সাহাবী রসুল হয়েছেন, ইসলামের জন্য আত্মত্যাগ কুরবানি দিয়েছেন, তাদের চেয়ে প্রথম দলের প্রথম ফরিকের মর্যাদা অনেক বেশি। এটা ঠিক আছে, কিন্তু উভয় দল সম্পর্কে মক্কা বিজয়ের আগে মক্কা বিজয়ের পরে যারা কলমা পড়ে ইসলাম কবুল করেছেন, সাহাবী রসুল হয়েছেন, উভয় দল সম্পর্কে রব্বুল আলামিন সূরা হাদীদের মধ্যে স্পষ্ট ঘোষণা দিয়েছেন, ওকুল্লান ওয়াদাল্লাহুল হুসনা। হুসনার অনেক ব্যাখ্যা রয়েছে। হুসনার এক ব্যাখ্যা হলো ঈমান। আমার আল্লাহ ঘোষণা দিয়েছেন প্রতিশ্রুতি দিয়েছেন, ওয়াদা করেছেন যে উভয় দল, সাহাবায়ে কেরামের মধ্যে উভয় দল, মক্কা বিজয়ের পূর্বে যারা কলমা পড়ে সাহাবী রসুল হয়েছেন, ইসলামের জন্য সব সব কিছু উৎসর্গ করেছেন, মক্কা বিজয়ের সময়, মক্কা বিজয়ের পর যারা সাহাবী রসুল হয়েছেন, ইসলামের জন্য ত্যাগ স্বীকার করেছেন, উভয় দলের ব্যাপারে আল্লাহ ওয়াদা দিয়েছেন, কুল্লান ওয়া কুল্লান ওয়াদাল্লাহুল হুসনা, যে আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি উভয় দল ঈমানের উপর প্রতিষ্ঠিত, ঈমানের উপর প্রতিষ্ঠিত। হুসনার অনেক ব্যাখ্যা, আরেক ব্যাখ্যা আল হুসনা মানে জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ঘোষণা দিয়েছেন উভয় দল মক্কা বিজয়ের পূর্বে, মক্কা বিজয়ের পর যারা সাহাবী রসুল হয়েছেন, ইসলামের জন্য কুরবানি পেশ করেছেন, উভয় দলের জন্য আল্লাহ জান্নাতের ওয়াদা দিয়েছেন, উভয় দলের জন্য জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন। তাই হযরতে সৈয়দুনা আমির মুআবিয়া সহ, আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা আবু সুফিয়ান সহ অনেকেই ইসলাম কবুল করেছেন, ঈমান গ্রহণ করেছেন, সাহাবী রসুল হয়েছেন মক্কা বিজয়ের সময়। আর অনেকেই কলমা পড়েছেন, সাহাবী রসুল হয়েছেন মক্কা বিজয়ের পর। তাই মক্কা বিজয়ের পূর্বে, মক্কা বিজয়ের পর যারা সাহাবী রসুল হয়েছেন, উভয় দলের জন্য, উভয় দলের সাহাবায়ে কেরামের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের গ্যারান্টি দিয়েছেন, জান্নাতের গ্যারান্টি দিয়েছেন। সুতরাং আল্লাহ যাদের ব্যাপারে ঈমানের গ্যারান্টি দিয়েছেন, আল্লাহ যাদের ব্যাপারে জান্নাতের গ্যারান্টি দিয়েছেন, তাদের সমালোচনা করার অধিকার কারো আছে? তাদেরকে কটূক্তি করার অধিকার, এই সাহস কোনো ইমানদারের থাকতে পারে? হ্যাঁ, যারা জাহান্নামী, হ্যাঁ যারা জাহান্নামী, জাহান্নামের যারা কুকুর, জাহান্নামের যারা কুত্তা, যারা বেঈমান, যাদের নসিবে জান্নাত নাই, ঈমান নাই, তারা তাদের শানে বেয়াদবি করতে পারে। হাদিস, আমি কোরআনে পাকের একটি সূরা হাদিসের উদ্ধৃতি দিলাম, অত্যন্ত গভীর মনোযোগ, আমাকে খুব শর্ট টাইম, অত্যন্ত সতর্কতার সাথে খুব শর্ট সময়ের মধ্যে আমাকে বয়ান শেষ করতে হবে। কোরআনে পাকের আরেকটি আয়াত সূরা বাকারা, সূরা বাকারার মধ্যে রব্বুল আলামিন মুনাফিকদের চরিত্র তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, এই মুনাফিকদেরকে, মদিনার মুনাফিকদেরকে যখন বলা হলো তোমরা ঈমান আনো, যেভাবে কামা আমেনু কামা আমানান নাস, নাস মানি সাহাবায়ে কেরাম, অধিকাংশ মুফাসসিরিন নাসের ব্যাখ্যা দিয়েছেন সাহাবায়ে কেরাম, যে সাহাবায়ে রসুল, সাহাবায়ে রসুল যেভাবে ঈমান এনেছেন আমার নবীর উপর, আল্লাহর উপর, এই মদিনাবাসী, এই মুনাফিকরা, তোমরা সাহাবায়ে কেরামের মতো ঈমান আনো, তোমাদের ইচ্ছা মতো ঈমান আনলে হবে না। মুনাফিকরা কলমা পড়েছিল, মুনাফিকরা আমার নবীর পিছনে নামাজ পড়েছিল। রব্বুল আলামিন ইরশাদ করেছেন, তোমাদের মন গড়া ঈমান আমি আল্লাহর কাছে কোনো দাম নাই। আমার নবী সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান এনেছেন, আমার নবীর জন্য সবকিছু উৎসর্গ করেছেন, সাহাবায়ে কেরামের মতো ঈমান আনো। তারা কি বলল? তারা উত্তরে বলল, আনুমেনু কামা আমানা সুফাহা। তারা সাহাবায়ে কেরামকে বেকুব বলল, বেকুব। সাহাবায়ে কেরাম বেআকল, সাহাবায়ে কেরাম অজ্ঞ। যে এই সাহাবায়ে কেরাম, নবীর এই সাহাবায়ে কেরাম যারা বেকুব, যারা অজ্ঞ, যাদের বিবেক নাই, জ্ঞান নাই, আমরা কি তাদের মতো ঈমান আনবো? আমরা তাদের মতো ঈমান আনবো না। তার জবাবে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, আমার নবীর কোন সাহাবায়ে কেরাম বেকুব নয়, আমার নবীর কোন সাহাবী অজ্ঞ নয়, আমার নবীর প্রত্যেকটা সাহাবী বিবেকমান। তারা হলো এই মুনাফিকের দল হলো, এরাই হলো বেকুব, এরাই হলো বেকুব, এরাই হলো অজ্ঞ, এরাই হলো চরম জাহেল আর মূর্খ। এই আয়াত থেকে স্পষ্ট হয়ে গেল সাহাবায়ে কেরামের শানে প্রথম সমালোচনা করেছে সাহাবায়ে কেরামকে, আমার নবী সাহাবায়ে কেরামকে প্রথম যারা চোদ্দশো বছর আগে বেকুব বলেছিল, এরা হলো মদিনার মুনাফেক, মুনাফিকিনে মদিনা। সুতরাং আমরা স্পষ্ট ভাষায় সূরায়ে বাকারার কোরআনে পাকের আয়াত এই উদ্ধৃতি থেকে স্পষ্ট হয়ে যায়, এখনো যারা সাহাবায়ে রসুলের শানে যারা বেয়াদবি করে, এরা হলো মদিনার মুনাফিকদের বংশধর, এরা হলো আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুলের বংশধর। এরা সিদ্দিক আকবরের বংশধর নয়, ফারুক আজমের বংশধর নয়, উসমান গনি শাহে বেলায়েত মৌলা আলীর বংশধর নয়, এরা মৌলা আলীর অনুসারী নয়। এরা হলো মূলত কোরআনে পাকের ভাষায় এরা হলো মদিনার মুনাফেক আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুলের বংশধর। তো সুতরাং আমাদের সামনে স্পষ্ট হয়ে গেল, হাদিসে পাকের মধ্যে আমার নবী স্পষ্ট ঘোষণা দিয়েছেন, এগুলি সাহা সিত্তার হাদিস। আমি অন্য হাদিসের কিতাবের দিকে যাচ্ছি না। বুখারী শরীফ, তিরমিজি শরীফ, সুনান ইবনু মাজাহ, সাহা সিত্তার হাদিস। আমার নবী স্পষ্ট ঘোষণা দিয়েছেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি। আমার নবী ইরশাদ করেছেন, আল্লাহকে ভয় করো এই কিয়ামত পর্যন্ত মুসলিম নরনারী, আমি নবীর উম্মত, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো আমার সাহাবায়ে কেরামের ব্যাপারে। আমার নবী ফি বলেছেন, আমার সমস্ত সাহাবায়ে কেরামের ব্যাপারে খবরদার কটূক্তি করতে আল্লাহকে ভয় করো, তাদের শানে যদি বিয়াদবি করো, এই দুনিয়া দুনিয়া বরবাদ, আখিরাত বরবাদ, তোমাদের সমস্ত ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত বরবাদ। খবরদার, আমার ইন্তেকালের পর আমার কোনো সাহাবীকে তোমরা সমালোচনার টার্গেট করিও না, আমার কোনো সাহাবীকে তোমরা কটূক্তির পাত্র করিও না। খবরদার, আমি নবী ঘোষণা দিয়ে যাচ্ছি, আল্লাহ আল্লাহ ফি আসহাবি। অন্য রওয়ায়েতের মধ্যে, এটা সহিহ বুখারী, জামে তিরমিজির হাদিসের মধ্যে এবং সুনান ইবনে মাজাহ, মুসনাদে আহমদের হাদিস, বর্ণিত হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, এই ঈমানদার, হে আমি নবীর উম্মতের ঈমানদার, যখন তোমরা দেখবে আমার সাহাবায়ে কেরামের ব্যাপারে কেউ কটূক্তি করছে, জুবান খুলেছে, বেয়াদবি করেছে, দেখার সাথে সাথে তোমরা দেরি করবে না, তোমরা বলে দিবে ফাকুলু লানতুল্লাহি আলা শাররিকুম, লানতুল্লাহি আলা শাররিকুম। এই বেয়াদব, সে যত বড় দার্শনিক হোক, যে যত বড় নেতা হোক, সে যত বড় প্রফেসর হোক, যে যত বড় আলেম পণ্ডিত হোক, যখন আমি নবীর কোন সাহাবীর ব্যাপারে কটূক্তি করতে, সমালোচনা করতে দেখবে, দেরি করবে না। তোমাদের মধ্যে যদি জর্রা পরিমাণ ঈমান থাকবে, তোমরা বলে উঠবে, দুই হাত তুলে গর্জে উঠবে, তোমাদের উপর আল্লাহর লানত, তোমাদের উপর আল্লাহর লানত, তোমাদের উপর আল্লাহর অভিশাপ। আলা শাররিকুম, তোমরা যেই কটূক্তি করছো সাহাবী ও রাসূলের ব্যাপারে, যেই মন্দ আচরণ করছো, এইটার উপর, তোমাদের কুকর্মের উপর আল্লাহর লানত। খুব খেয়াল করবেন, কোরআনে পাকে আল্লাহ অভিশাপ দিয়েছেন, লানত দিয়েছেন কয়েকটি সম্প্রদায়ের উপর। একটি হলো লানতুল্লাহ আলা জালিমিন, যারা জালেম সম্প্রদায়, সীমা লঙ্ঘনকারী, তাদের উপর আল্লাহর লানত। লানতুল্লাহ আলাল কাযিবিন, মিথ্যুক, মিথ্যুকের উপর কোরআন হাদিসের যারা মিথ্যা অপব্যাখ্যা করে তাদের উপর আল্লাহর লানত। সুতরাং আমরা এ হাদিসের আলোকে স্পষ্ট হয়ে গেল, সাহাবী রাসূলের ব্যাপারে যারা সাহাবী রাসূলকে যথাযথ তাজিম করবে না, আহলে বাইত রাসূলকে যেভাবে সম্মান করতে হবে, নিজের প্রাণের চেয়ে বেশি ভালোবাসতে হবে, সেইভাবে সাহাবায়ে রসুলকেও সিদ্দিক আকবর, ফারুক আজম, উসমান গনি, মৌলা আলী থেকে শুরু করে লক্ষাধিক সাহাবায়ে কেরাম, সমস্ত সাহাবায়ে কেরামকে আহলে বাইত রসুলের ন্যায় সম্মান করতে হবে, মোহব্বত করতে হবে, ভালোবাসা প্রদর্শন করতে হবে। এটাই হলো ইসলামের দর্শন, এটাই সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, সমস্ত যুগের উলামায়ে কেরাম, উলামায়ে আহলে সুন্নাত সকলের এটা এজমাই মসালা। এই জন্য আমরা প্র্যাকটিক্যাল দেখি, যিনি সিদ্দিক আকবর ইসলামের প্রথম খলিফা, দ্বিতীয় খলিফা ফারুক আজম, তৃতীয় খলিফা উসমান গনি, ওনারা যেভাবে মৌলা আলীকে এবং মৌলা আলীর আওলাদ আহলে বাইত রসুল হাসনাইন করিমাইন ইমামে হাসান ইমামে হুসাইনকে, খাতুন জান্নাত মা ফাতেমাকে সিদ্দিক আকবর ফারুক আজম উসমান গনি প্রাণের চেয়ে ভালোবেসেছেন। আবার দেখা যায় এদিকে মৌলা আলী মুশকিল কুশা, খাতুন জান্নাত ফাতেমাতুজ জাহরা, আবার দেখা যায় হাসনাইন করিমাইন ইমামে হাসান ইমামে হুসাইন জান্নাতের সর্দার, ওনারা দেখা যায় সিদ্দিক আকবর ফারুক আজম উসমান গনিকে খলিফাতুল মুসলিমিন হিসেবে যথাযথ শ্রদ্ধা করেছেন, শ্রদ্ধা জানিয়েছেন। এটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের দর্শন। সেজন্য আমি শেষ করতে চাই এবার এই কোরআন ও সুন্নাহর আলোকে। এবার আসেন ফুকাহায়ে কেরাম হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি, ওনারা কি ফয়সালা দিয়েছেন এবার আপনাদের সামনে আমি বলছি। প্রথমে হানাফি মাযহাব, আমরা যেহেতু এই দক্ষিণ এশিয়া এই অঞ্চলের মানুষ হানাফি মাযহাবের অনুসারী, বিশ্বের বিশ্বের প্রায় টু থার্ড, তিন ভাগের দুই ভাগ, দুই ভাগের কাছাকাছি হানাফি মাযহাবের অনুসারী, ইমামে আজম আবু হানিফার অনুসারী। তাই হানাফিরা, হানাফি ফুকাহায়ে কেরাম ফয়সালা দিয়েছেন, কেউ যদি আমার নবীর কোন সাহাবী, উনি যেই হোক, সিদ্দিক আকবর, ফারুক আজম, উসমান গনি, মৌলা আলী, সৈয়দুনা আমির মুয়াবিয়া সহ, এমনকি শুধু কলমা পড়েছেন, নামাজ পড়ার সুযোগ পায়নি, জিহাদ করার সুযোগ পায়নি, ইন্তেকাল হয়েছে, এরকম কোন সাহাবীর ব্যাপারে যদি কেউ কটূক্তি করে, তার জন্য ফালাইহি তাজির, ফালাইহি তাজির ক্বালাল হানাফিয়া, তার জন্য তাজির, তাকে সামাজিক শাস্তি দিতে হবে, তাকে অ্যারেস্ট করতে হবে, তাকে কোর্টে চালান দিতে হবে, তাকে কোর্টে থানায় পানিশমেন্ট দিতে হবে, আর জীবনে যেন কোনো সাহাবীর শানে বিয়াদবি না করে। এটার নাম হলো তাজির, সামাজিক শাস্তি। কোর্ট কাছারি থানায় যে শাস্তি দেয়া হয়, সমাজে যে শাস্তি দেয়া হয়, তাদের সামাজিকভাবে তাকে বয়কট করতে হবে। আর মালিকি মাযহাবের, মালিকি মাযহাবের ফুকাহা, ফুকাহাউল মালিকিয়া, আল ফুকাহাউল মালিকিয়া কোয়ালু ফালাইহিল কতল, তাকে কতল করতে হবে, তাকে সাথে সাথে পেয়ারা নবীর যে কোনো সাহাবীর শানে জর্রা পরিমাণ বিয়াদবি করলে, সম্মান না করে, যথাযথ সম্মান না করে, জর্রা পরিমাণ যদি কটূক্তি করে, এটা যদি প্রমাণিত হয়, তাকে কতল করতে হবে, শিরুচ্ছেদ করতে হবে, খোলা ময়দানে তাকে শিরুচ্ছেদ করতে হবে। কোর্টের যিনি কাজী, হুকুমতের যিনি কাজী প্রশাসক, কোলা মারে তাকে গর্দন মেরে দিতে হবে, যাতে মানুষে দেখে আর কেউ যেন সাহাবী ও রসুলের শানে কটূক্তি করার সাহস না পায়। আর শাফি মাযহাব আর হাম্বলি মাযহাব, শাফি মাযহাবের ফুকাহায়ে কেরাম আর হাম্বলি মাযহাবের ফুকাহায়ে কেরাম ওনারা বলেছেন সে অবশ্যই লানতের উপযুক্ত। ফালাইহি লানা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। এটার উপর সমস্ত হানফি, শাফি, মালিকি, হাম্বলি চার মাযহাবের ইমাম একমত। ওয়া আলাইহিল ইজমা, যে পেয়ারা নবীর কোন সাহাবীর শান যদি কটূক্তি করে লেখনির মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে, অহ তার উপর আল্লাহর লানত, দুনিয়াতেও লানত, আখিরাতেও লানত। তাই আজ আমরা আমার শেষ কথা, আমরা দায়িত্বহীন ভাষায় ঘোষণা দিতে চাই, যারা বর্তমানে যারা বর্তমানে শিয়াদের পিছনে পিছনে দৌড়ছে, রাবেদিদের বিভ্রান্তির শিকার হচ্ছে, আরেক দল হলো খারেজি নাসাবি, তাদের যারা সমর্থন করছে তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, আল্লামা জালালউদ্দিন আল কাদেরী যে শাহাদাতে কারবালা মাহফিল প্রতিষ্ঠা করে করে গেছেন, এটা কোনো শিয়া রাফেজির মাহফিল নয়, এটা কোনো খারেজি নাসাবির মাহফিল নয়, এটা হলো সুন্নি আশিক রাসূল মুসলমানের মাহফিল।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহাদাতে কারবালা, মুফতি জামান হুজুর সৈয়দ অছিউর রহমান সাহেব মুদ্দাজিল্লুল আলী জিন্দাবাদ।
আল্লাহু আকবার। শেষ পর্যায়ে আমার শেষ শেষ মেসেজ, আমি আবদার করে বলছি, আবেদন করছি, বলছি, যারা না বুঝে শিয়া রাফেজি খারেজিদের পিছনে পড়ছেন, হয়তো কোরআন হাদিসের জ্ঞান না থাকার কারণে, ফিকহ ফতোয়ার জ্ঞান না থাকার কারণে, যেহেতু আমাদের বাংলাদেশের জনগণ বেশিরভাগ জেনারেল শিক্ষিত, কোরআন হাদিস ফিকহ ফতোয়ার জ্ঞান নাই, তাদেরকে বলবো আসুন আপনারা শাহাদতে কারবালার মাহফিলে আসুন, এই সমস্ত বক্তব্য শুনে নিজের ইমানকে মজবুত করুন।
না না পরে নুরানি মিয়া
আর যারা শিয়া রাফেজি এবং যারা খারেজি নাসাবি, যারা ইচ্ছা করে নবীর সাহাবায়ে কেরামের শানে বিয়াদবি করছে, এমনকি বর্তমানে আপনারা অনেক ভিডিও দেখতেছেন, গত বছর থেকে আগে দেখা যায়নি, এমনকি শিয়া রাফেজিরা এতদিন কটূক্তি করেছে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে, বর্তমান তারা গত বছর আমি ভিডিও দেখলাম, আপনারা দেখেছেন, তাদের এক মহিলা তাদের এক মহিলা মাথায় চুল নাই, সে পরিষ্কার দায়িত্বহীন ভাষায় বলছে আবু বকর উমর মুনাফিক ছিল, আবু বকর উমর মুনাফিক ছিল, আবু বকর উমর।
লা হাওলা ওয়ালা কুওয়াতা নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
আমরা একমাত্র খলিফা মানি, পেয়ারা নবীর পরে খলিফা মানি আলীকে, মাওলা আলীকে মানি, আবু বকর উমর উসমানকে আমরা খলিফা মানি না, এরা মুনাফিক ছিল, মুনাফিক ছিল। সবাই উচ্চস্বরে বলুন নাউযুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
এদেরকে স্পষ্ট জবাব দেওয়ার জন্য এই শাহাদতে কারবালা মাহফিল।
তারপরও তাদেরকে বলবো আপনারাও আসুন, আপনারা শিয়া রাফেজি খারেজি নাসবি আপনারাও আসুন, এই মাহফিলে বসুন, ট্রফি এই আলোচনাগুলো শুনুন, কোরআন হাদিস আজমা কিয়াসের আলোচনা শুনুন। যদি মোহব্বতের দৃষ্টিতে যদি আসেন, যদি মোহব্বতের অন্তর থেকে কপটতা দূর করে যদি আসেন, আমি গ্যারান্টি দিচ্ছি আওলাদ রসুলের উসিলায়, আহলে বাইত রসুলের উসিলায়, ইমামে আলী মকাম সুলতানে কারবালার রক্তের ফুটায় উসিলায় আল্লাহ হেদায়েত নসিব করবে। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। চেয়ারম্যান মহোদয়, পৃষ্ঠপোষক মহোদয় আলহাজ সুফি মিজানুর রহমান এবং আমাদের প্রফেসর কামাল উদ্দিন, আরও সাথে ওনারা যারা আছেন শাহাদতে কারবালার মাহফিলের যারা মুজাহিদিন, সৈনিক, সিপাহ সালার, সবাইকে ধন্যবাদ জানিয়ে উপস্থিত আশেকান রসুল, আশেকানে সাহাবায়ে কেরাম, আশেকিনে আহলে বাইত রসুলকে শ্রদ্ধা সম্মান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আমার হযরত কেবলা नूरानी मियाँ की माशाअल्लाह नाम भी नूरानी है, चेहरा भी नूरानी है, जिस ख़ानदान से तशरीफ़ लाए हैं वो भी नूरानी ख़ानदान है, वो नूरी ख़ानदान का औलाद है। हम उनके बारगाह में, उनकी खिदमत में तमाम बांग्लादेश के तमाम उश्शाक रसूल के लिए दुआ का दरख्वास्त या अपील पेश करके उनको मुबारकबाद, हज़ारों हज़ारों तहियात तकरीमात। वो बहुत दूर से कसवा शरीफ दरबार से आए हैं। वो एक दरबार है और चिटागांग ये मदीनतुल औलिया है, कसुआ ये औली औलियों का मरकज़ है, ये शाह मखदूम अशरफ जहां सिमनानी का मरकज़ है, वलायत का मरकज़ है, और ये चिटागांग हज़ारों औलिया इकराम का मरकज़ है। वो एक वली के बारगाह से मदीनतुल औलिया में तशरीफ़ लाए हैं। हम मदीनतुल औलिया की तरफ से उनको खराज अकीदत पेश करता हूँ। अल्लाह तबारक व तआला उनको बार बार इस महफिल में हम सबको फैज़याब करने की अल्लाह तौफीक इनायत करे।
আমিন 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 আমিন।
अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातहू।